সালাম। আজকে আমরা আমাদের আরও একটা শেডে বাচ্চা দিতেছি। এখানে পঁয়ত্রিশশো পিস বাচ্চা দিব। এটা দুইটা শেড একসাথে আর কি। তো এখন সত্তর প্রবাহ চলতেছে এবং প্রচণ্ড শীত। আজকে সারাদিন সূর্যই উঠে নাই, গতকালকে ওঠে নাই। তো আমরা এখানে ওই সিস্টেমটা, ওই খামারের যে বোর্ডারের উপরে যে পর্দার সিস্টেমটা করেছি, ওইটা এখন এই খামারে নিয়ে আসছি। ওইখানে হয়তো জায়গা সংকটের কারণে এটা অ্যাকুরেট হয় নাই, এখানে বরাবর হয়েছে। তো আপনারা দেখেন যে এখানে আমরা কিভাবে বোর্ডার করি এই প্রচণ্ড শীতের মধ্যেই। বাইরে কিন্তু অনেক ঠান্ডা, আর এটার ভিতরে মোটামুটি একটু গরম। এগুলা ধানের তুষ। এখানে আমরা ছয়টা হোবার দিয়েছি, ছয়টা হোবারের জন্য ছয় বস্তা তুষ দিয়েছি। এই যে বস্তাগুলোতে থাকে, ধানের বস্তাগুলোতে প্রতি বস্তা আড়াইশো টাকা, গাড়ি ভাড়া সহ দুইশো তিনশো টাকার মতো পড়ে যায়। এই কারণে আমরা শুধু বুডারে দিই, যাতে দামটা একটু বেশি, প্রতি বস্তা তিনশো টাকা পড়ে। এগুলো একটু দূর থেকে নিয়ে আসতে হয়। তো অবশেষে আমাদের বাচ্চা চলে আসছে, আমরা বুডারে নামাইছি। তো এখন পানি দিব। পানি আগে না দেওয়ার কারণ হচ্ছে এই যে তুষগুলা দিছি এগুলো এলোমেলো থাকে, তো মুরগি হাঁটলে এগুলা সমান হয়ে যায়। আল্লাহর রহমতে মাত্র একটা বাচ্চা মারা গেছে। এখানে ছয়ত্রিশশো বাচ্চা দিছিলাম, একটা বাচ্চা মারা গেছে। তো আপনারা অনেকেই বলবেন হয়তো একটা একটা বোর্ডার দেওয়া ভালো, বা আমরা ছয়ত্রিশশোর জন্য ছয়টা দিছি হোবার। তো আসলে এটা দেওয়ার কারণ হচ্ছে এখানে যেমন আমরা বত্রিশশো করে ভাগ করে দিছি, তিনটা হোবারে ষোলোশো, তিনটা হোবারে হ্যাঁ সতেরোশো করে দিছি, সতেরোশো এক তিনটা হোবারে সতেরোশো সতেরোশো, মধ্যখানে একটা পার্টিশন দিয়ে দিছি। তো এখন পানির পাত্র দিব। আর যখন আমরা এখানে পর্দাটা নামাই দিব তখন ভিতরে একবারে অনেক হিট থাকবে। আর এছাড়া আমরা বিকল্প যদি হিট কম হয় ওর বিকল্প ব্যবস্থা হিসেবে এখানে কিছু কেরোসিনের স্টিম চুলা রাখছি। যদি হিট কম হয় তখন আমরা এটা জ্বালাই দেবো। এখানে কেরাসি আছে, বিকল্প ব্যবস্থাও আছে। আর উত্তর পাশে সম্পূর্ণ পলিথিন দিয়ে বন্ধ করে দিছি যাতে বিন্দুমাত্র বাতাস না আসে। আজকে প্রচুর বাতাস আসতেছে, বা সারাদিনও সত্য প্রবাহের কারণে সূর্য ওঠে নাই। আমরা সিফির বাচ্চা দিছি, সিফির বাচ্চাই আমরা নেই, আমরা যাতে সিফির ডিলার সিফির ফিড বাচ্চাই আমরা ব্যবহার করি। বাচ্চাগুলোর এখনো ঠান্ডা লাগতেছে, এটা যখন নামাই দিব তখন আপনারা দেখবেন। আপনারা দেখতে থাকুন।
যে এখানে আমাদের আরেকটা শেড, এই শেডটায় ওইখানের বাচ্চা অর্ধেক এখানে নিয়ে আসবো, যখন বোর্ডিং শেষ হবে দশ দিন বয়সে এখানে অর্ধেক নিয়ে আসবো। তো এটা প্রায় চার হাজার স্কোয়ারের শেড দোনোটা মিলে। তো আমরা কিছু মুরগি কম দিই, এখন পানি দিব। তো আপনারা দেখেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ এখন রাতের কাজ শেষ, মাত্র বাইরের পর্দাগুলো ফালাইছি এই কারণে এখন ভিতরটা আস্তে আস্তে হিট হইতেছে। এই যে ওই সাইডটা খোলা ছিল, মুরগি ওভারের নিচে নাই, যাবে আস্তে আস্তে যাবে, মুরগিও স্বাভাবিক হবে। তো আমরা এখন সাদা পানি দিছি, অন্য কিছু দিনে যাতে ঠান্ডা, সাদা পানি দিছি। সকালে এডি দিমু বা ডাব্লিউএস দিমু, কালকে রাত্রে থেকে অ্যান্টিবায়োটিক দিব। তো কি অ্যান্টিবায়োটিক দিব ওইটাও আপনারা দেখবেন। বাচ্চাগুলো অনেক দূর থেকে আসছে, এই কারণে এখনো ঠান্ডা নামছে, যে একটু আগেই তো নামছে, দেখলেন আপনারা। তো এই পর্যন্তই আজকে, আসসালামু আলাইকুম।